মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহামের যুগে যুদ্ধের ময়দানে যারা যাইতেন তাদের সংসার চলতে হবে তাদের বিয়ে বাচ্চা করে আছে আল্লাহ রবি আল্লাহ পাকের পক্ষ থেকে আদিষ্ট হয়ে যুদ্ধের ময়দানে যে সমস্ত পরাজিত শক্তির অপর প্রান্তের অপর শক্তির যে সমস্ত মাল সম্পদ যুদ্ধ বৈশিষ্ট্য যে সমস্ত মাল যেটাকে গণিমতের মাল বলা হয় সেই মালগুলি রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বাতা হিসাবে সেই মুজাহিদদের মধ্যে বিতরণ করে দিতেন ধর্ম করে পরবর্তীতে সেই ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ জালাই ইমাম সাফি ইমাম হাম্বল ইমাম মালেক চাইরো মাজাহাবের ইমামের এক ব্যাখ্যে যারা সবকিছু ছেড়ে দিয়ে কোনো মাদ্রাসার মুহূর্ত হবে মাদ্রাসার শিক্ষক হবে মসজিদ ইমামতি করবে তার সংসার চলতে হবে তাদের জন্য বেতন নেওয়া জায়েজ সকলে মিলে ইসলামী শরীয়তের মাধ্যমে এজমার মাধ্যমে সকলে মিলে সেটাকে জায়েজ করেছেন কোলাফের রাশিন জায়েজ করেছেন মৌলানা সাহাব বলছে দিনের কাজ করে ইমামতি করে মাদ্রাসায় পড়ায়া মক্তবে পড়ায়া যারা বেতন নেয় তাদের উপার্জন ব্যবসার উপার্জনের চাইত

পরিষ্কার ভাষায় বলতে চাই দিনই কারণে আল্লাহ পাকে রাজা জন্য তার সঙ্গে দ্বন্দ্ব পরিষ্কার আজকে তাকে বাংলাদেশে আনার জন্য তোমরা চেষ্টা করবে আওয়ামী লীগ সরকাররা মূলত পারো না এরপরে চলে বলে কৌশলে আমাদেরকে বলছে আসবে না হঠাৎ করে শুনি এসে বাংলাদেশের বিমানবন্দরে নামছে যখন বিমানবন্দর গ্রাউ করলাম পেছনের দরজা দিয়া হাসিনা যেভাবে বাড়ছে এইভাবে এদের বাগে আনছে কাকরাইল মসজিদে কাকরাইল মসজিদ গ্রাউ করে রেখেছি তিন দিন এখানে রাইকে তারপর চুপে চাপে তাকে বিদায় করতে হয়েছে কাকরাইলের মাঠ আই এস্তমার মাঠে দিতে পারেন মৌলিক সরকারের সময় তো পারো নাই এখন কেমনে কেউ আনবই আবার শুনছি সাত তারিখে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন আমি অন্তর্বর্তীকালীন সরকার করে সেই রোগ অনুযায়ী করা নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া মোতাবেক রোগীকে সেবা দেওয়া দুইটার দায়িত্ব ভিন্ন না ভালো করে বুঝলেন ডাক্তারের দায়িত্ব হলো রোগ নির্বাচন করে রোগ নির্ণয় করে সেই রোগ অনুযায়ী ঔষধ সিলেকশন করে পেট্রিশন করা নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী রোগীকে সেবা দেওয়া ঠিক ঠিক এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হয় বলেন একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হবে দশ বছর পঞ্চাশ বছর কয়েকটা যে আর একজন নার্স জীবন পঞ্চাশ হাজার বৎসর নার্সিং সেবা দিলে ডাক্তার হয় না ঠিকটেমনি করে ব্যারিস্টার হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসার হোক সচিব হোক আর্মি অফিসার হোক পুলিশ অফিসার হোক যে কোনো ব্যক্তি হোক হাজার বৎসর ডাক্তলিয়া চিল্লা দিলে ভাবে না ঠিক কিনে বলেন ঠিক কিনে বলেন আমার ভাইরা কি আপনাদেরকে যদি একটা তাবলিক জমাতের নতুন একটা জমাত কোন এলাকায় যদি যায় তাহলে মুরব্বীদের তাবলিক জমাতের উসুল হলো সর্বপ্রথম যাইয়া তিন শ্রেণীর লোকজনের সাথে সাক্ষাৎ করবে সাক্ষাৎ করবে ভালো করে বুঝে বুঝে যায় আজকে ভালো করে শিখে যায় তাবের নতুন কোন জামাত যদি কোনো মোহল্লায় যায় কোনো এলাকায় যায় সর্বপ্রথম যাইয়া তাদের প্রথম কাজটা মুরব্বীদের হেদায়েত আমিরদের হেদায়ত্রিক জামাতের বাইদের হেদায়ত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহিয়ালের হদায়ত সর্ব মৌলানা ই এনামুল হাসান সাহেবের হেদায়েত মৌলানা ইসুফ সাহেব রহমতুল্লাহ আলের হেদায়ত হল সর্বপ্রথম জাইয়া তিন শ্রেণীর মানুষের সঙ্গে সাক্ষাৎ কর্মে কয় শ্রেণী তিন শ্রেণী এক শ্রেণী হলো কাজের বড় কাজের বড় দ্বিতীয় নম্বর দুনিয়ার বড় তৃতীয় নম্বর দিনের বড় দ্বীনের বড় আপনি কেউ করছেন না ঠিক বললাম না ঠিক কাজের বড় কাজের বড় দুনিয়ার বড় দ্বীনের বড় কাজের বড় যারা চিল্লা দিছে তাবলিগে সময় লাগাইছে দনিয়ার বড় মেম্বার চেয়ারম্যান সর্দার মাতবর প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার বড় দিনের বড়ামাইকরামাই বলেন কাজের বড় যারা তাদেরকে দায়ী আনবে তাদেরকে আইনে নিয়ে পরামর্শ করবে পরামর্শ কইরা তার নজম বানাবে এই মহল্লায় কিভাবে কাজ করবে যারা দুনিয়ার বড় তাদের কাছে যাবে যাইয়া তাদেরকে তাবলিকের জন্য দাওয়াত দেবে দাওয়াত দিলে যদি তিনি বলেন এখন সময় নাই ঠিক আছে কবে যাইতে পারবেন ওয়াদা করেন যদি ওয়াদা না করে শেষ পর্যন্ত এরাদা করে আসবে কথা তিন নম্বর হলো দিনের বড় আমি হজরত পোহান এনামুল হাসান সাব রহামাতুল্লাহ গেলাই যখন হেদায়েতি বয়ান দেয় দেয় টঙ্গীর বিশ্বেষ্টময় জমাতবন্দি হওয়ার পরে জমাত বিদায় করবার আগে যখন বয়ান দেয় সেই বয়ান আমি শুনেছি সেই জায়গায় তিনি পরিষ্কার বলেছেন শোনে রাখো যারা দিনের বড় তাদের কাছে কিন্তু সাবধান তাদেরকে আনবা না তাদেরকে যাই বিরক্ত করবা না যদি উনি আরামের সময় সে আরামের সময় যাইবা না ওনার কোনো কাজের সময় না যাইয়া সর্বপ্রথম ওনার সম্পর্কে জানবা ওনার সঙ্গে সাক্ষাৎ করার সময় কখন তিনি কখন জন জনসভায় সাথে সাক্ষাৎ করেন উনি বিকালবেলা আরাম করেন এই আরামের টাইমে যাইবা না ওনার যাতে কোনো কষ্ট না হয় ওনাকে দায়ীকে আনা যাবে না ওনার কাছে তোমরা যাইবা তবে যাওয়ার সময় খালি হাতে যাই বাঙা সাথে রড লয়ে যায় কেরিস ইস্তিকা কি হসি হক ইস্তিক কিনিয়া যাইবা হাদিয়া মিষ্টি মিঠাই আপেল কমলা যদি তা না নিয়ে যাইতে কিছু মুসাফার মধ্যে কিছু করবা দুই নম্বর তাকে যাইয়া কোনো সময় দাওয়াত দিবা না তাকে যাইয়া বলবা হুজুর এক নম্বর আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আসছি আমরা এই মহল্লায় আপনার মহল্লার মসজিদে আমরা দিনের কিছু দুটা পাটা কাজ করার জন্য আসছি আপনি আপনার কাছে দোয়া চাই দুই নম্বর কথা বলবো হুজুর আপনি আমাদেরকে পরামর্শ দেন কেমনে করতাম কামনা তোমাদের মুরব্বীদের এই হেদায় আর তোমরা সেই আলেম উলামায়ে কেরামের উপর তঞ্জিলে মাঠে আক্রমণ করেছ আজকে আলেম উলামায়ে কেরাম সম্পর্কে বিশদকার করো তাদের বিরুদ্ধে গাম্ভরা করার কথা বলো হাই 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 কথা কথাই বলে আমরা লগো আলেম আছে আর আমাদের বক্তব্য হলো আমরা আলেমুল হয়ে আছি আমরা বলেন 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 আমরা এ কথার মধ্যে সবাই একমাত্র আমরা বলেন বলেন আমরা কার সাথে আসি সবাই আলেমদের সাথে আসেন তো সাথে আলেম কি আবার তোমাদের সাথে যেই সমস্ত আলেম যদি থাকে আর এই ওয়াসিমের মতো মানুষের সঙ্গে যদি আলেম থাকে কোনো মানুষ যদি জাহেল হয় মূর্খ হয় সেই ব্যক্তি তো আপনি কি চিল্লা লাগাইয়া ধারণ করেছে এই সমস্ত লোকের পেছনে যদি কোনো আলেম করে সে কোন জাতের আলেম হবে সুতরাং আমরা আলেমের সাথে আছি থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর করুন